আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে আর হৃদয় থেকে আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করেছে। এই যে ওয়ালি, এটা হচ্ছে বন্ধু। এটা কি? অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত যার ঈমান আছে, তাকওয়া আছে, সে লোকটাই আল্লাহর ওলি হয়ে গেছে। আপনাকে অসুস্থ আজকে? তো সুবহানাল্লাহটা মন খুলে বলেন। আপনারা বাঙালি মাপ জোপ ঠিক রাখতে পারেন না। ওই ময়দানে যেভাবে আওয়াজ দেন মসজিদে ওইভাবে আওয়াজ দেন, আবার একটু ধমক দিলে একদম চুপ হয়ে যান। এরকম হয় নাকি? আকল খাটায় ব্যালেন্স করতে পারেন না? বলেন সুবহান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত আল্লাহর ওলি, যার ইমান আছে, যার তাকওয়া আছে। সুবহান। ইমান আনার পর যার তাকওয়া যত বাড়বে, ওলি হিসেবে তার গ্রেড তত বাড়বে। আল্লাহ বলে, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহ। ঈমান আনার পর ফরজগুলো আদায় করার পর আমার বান্দা যত নফল করে আমার নৈকট্য পেতে থাকে, আমার এত কাছে চলে আসে, আমি তাকে পছন্দ করা শুরু করি, আমি তাকে ভালোবাসি। ফাইদা আহবাবতুহু ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা। আর আমি যখন বান্দাকে মহব্বত করে ফেলি, আমার বান্দাকে আমি যখন পছন্দ করি, সুবহানাল্লাহ, আমি তার কানে কুদরত ঢেলে দেই, সেই কুদরতে সে শোনে। আমি তার চোখে কুদরত ঢেলে দেই, সেই কুদরতে সে দেখে। আমি তার হাতে কুদরত ঢেলে দেই, সেই কুদরতে সে ধরে। কোথায় চলে যায় আল্লাহর ওলির শান, মান, মর্যাদা। এই জন্য ইবনু কাসির রহমতুল্লাহ লিখেছেন, মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সেই উম্মত যার ঈমান আছে, তাকওয়া আছে, সে লোকটাই ওলি হয়ে গেছে। ওলির কয়টা অর্থ? একটা অর্থ হচ্ছে নাসের, সাহায্যকারী। আর একটা অর্থ হচ্ছে মুহিব, বন্ধু, প্রিয় পাত্র। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে অভিভাবক অর্থে, মাওলা অর্থে। ওলির আরেক অর্থ কি? সেটিং করাও নাই মিস্ত্রি এনে, প্রত্যেক জুমা এগুলো কি ভালো নাকি?
তিন নাম্বার হচ্ছে অভিভাবক। তিন নাম্বার অর্থ কি? অভিভাবক। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ইমানদার তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূর, একটি আলোর দিকে আনেন। এখানে ওয়ালি অর্থ কি? গার্ডিয়ান, অভিভাবক। তাহলে আমরা কয়টা অর্থ পেলাম? ওলি শব্দের একটা অর্থ সাহায্যকারী, ওলি শব্দের একটা অর্থ বন্ধু, ওলি শব্দের আর একটা অর্থ অভিভাবক। সূরা মায়েদায় আল্লাহ যে ওলি শব্দ উচ্চারণ করেছেন এটার অর্থ অভিভাবক। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, নিশ্চয়ই তোমাদের অভিভাবক আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমানদার তারাও তোমাদের বন্ধু, তারা তোমাদের বন্ধু। এখানে ঈমানদারদের ক্ষেত্রে ওলি শব্দের অর্থ আসবে বন্ধু। কি আসবে? যারা নামাজ কায়েম করে আর নামাজে যাকাত দেয়। সুবহানাল্লাহ। এখানে ওয়াহুম রাকিউনটা হাল অর্থে এসেছে। এটা দুটো অর্থ ইবনু কাসির বর্ণনা হচ্ছে, নামাজরত অবস্থায় যাকাত দেওয়া, এটা কিভাবে সম্ভব? আরেকটা হচ্ছে রাকিউনের আরেকটা অর্থ হচ্ছে মুতাওয়াদিউন, অর্থাৎ যারা বিনয়ের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। মুসল্লিদের সিফতটা আল্লাহ পরে আনছেন, ইউকিমুন আস-সালাহ, নামাজ কায়েম করে, ওয়া ইউতুনা যাকাত, যাকাত দেয়, ওয়াহুম রাকিউন, এবং তারা নামাজে যথেষ্ট বিনয়ী। কিন্তু এখানে হাদিস এবং প্রায় হাদিস ও তাফসিরের ষাটটি কিতাবে আমি পেয়েছি। এখানে মূলত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলাতের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। ইমাম কুরতুবী হাদিসটি রওয়ায়াত করেছেন, হাদিসটি ভিন্ন শব্দে ইমাম রাজি তাফসির কাবীরে রওয়ায়াত করেছেন, হাদিসটি ইবনু কাসির ভিন্ন শব্দে তাফসির ইবনে কাসিরে রওয়ায়াত করেছেন। সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানায় মসজিদ নববীতে সাহাবায়ে কেরাম নামাজ পড়ছিলেন। কি করছিলেন? নামাজ পড়ছিলেন। এমন সময় এক ব্যক্তি ভিক্ষুক সাহাবায়ে কেরামের কাছে ভিক্ষা চাইছেন। হাদিসটি এইভাবে রওয়ায়াত হয়েছে, ইমাম কুরতুবী তাফসীর কুরতুবীতে রওয়ায়াত করেছেন, ওয়াযালিকা আন্না সাইলান সাআলা ফি মসজিদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইউতিহি আহাদুন শাইআ। এক ভিক্ষুক মসজিদ নববীতে সাহায্য চাইছেন। কথা বুঝতে পারছেন?
কিন্তু কেউ তাকে কিছু দিল না। ওয়াকানা আলিয়ুন ফিস সালাতি ফির রুকুই ওয়া ফি ইয়ামিনিহি খাতিমুন। আর হযরত আলী নামাজে ছিলেন, রুকুতে ছিলেন, আর তার ডান হাতে ছিল আংটি। কি ছিল? আপনার মনে রাখবেন, আংটি পরাও কিন্তু সুন্নাত। কোন অর্থে? আপনার অনেকে আবার জ্যোতিষদের কাছ থেকে আংটি কিনেন ভাগ্য পরিবর্তনের চিন্তা করে, এটা শিরক। এটা কি? শিরক। আংটি, পাথর, জরি, বুটা, নড়ি, পাথর, এগুলো ভাগ্যের পরিবর্তন করতে পারে না। ভাগ্য পরিবর্তন করতে পারে চিন্তা করে এই নড়ি, কড়ি, পাথর, জরি, বুটা শরীরে, ব্যবসা প্রতিষ্ঠানে, যানবাহনে লটকানো শিরক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যা আহমদ ইবনু হাম্বাল তার মুসনাদে নকল করেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তামিমা লটকাইল সে শিরক করল। শুধু কোরআন হাদিস থেকে কালাম লিখে শরীরে রাখা যাবে, ওইটা রুকিয়া শারঈয়া, রুকিয়া শারঈয়া। তা আংটি পরিধান করা যাবে কেন? শারীরিক উপকারের জন্য। যেমন পান্না, চুনি, ফিরোজা এগুলো ব্যবহার করলে শরীরের কিছু লাভ আছে, বুঝলেন নাই? আর সবচেয়ে উত্তম হচ্ছে কালো আকিক, সুবহানাল্লাহ, এটা পরিধান করা সুন্নাত। কালো আকিক পরিধান করলে সব সময় মাথা ঠান্ডা থাকবে। তা আংটি পরিধান করাও কি সুন্নাত। হযরত আলীর হাতে, ডান হাতে ছিল আংটি। তিনি ফাআশারা ইলা সাইল বিয়াদিহি হাত্তা আখাদাহু, হযরত আলী নামাজের মধ্যে হাতটা ভিক্ষুকের দিকে দিলেন আর এশারা করলেন যে আংটিটা নিয়ে যাও। ভিক্ষুক আংটি খুলে নিয়ে চলে গেছে। হযরত আলীর এই বদান্যতায়, দানশীলতায় আল্লাহ এত খুশি হলেন, সরাসরি কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সুবহানাল্লাহ। নিশ্চয় তোমাদের অভিভাবক আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, যারা নামাজ আদায় করে, নামাজের মধ্যে যাকাত দেয়, বিশেষ করে হযরত আলী। হযরতে আয়াত নাজিল হয়ে গেল। তখনও হযরত আলীর নামাজ শেষ হয় নাই, আর তখনও ভিক্ষুক মসজিদ নববীর সীমানা পার হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজতেছেন যে আয়াত তো সাক্ষ্য দিচ্ছে আমার এক সাহাবী দাতা, আরেক সাহাবী গ্রহীতা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজতেছেন, হঠাৎ দেখেন এক ভিক্ষুক মসজিদ নববীর দরজা থেকে বের হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, হাল আতাকা আহাদুন শাইআ, আমার সাহাবীদের কেউ তোমাকে কিছু দান করছে নাকি? ফাআশারা ইলা আলিয়িন ফাকালা যাকার রাজুল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী তখনও নামাজে, তো ভিক্ষুক ইশারা করে দেখায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে আলী নামাজ পড়তেছে, আলী আমাকে দান করছে। নামাজ ছেড়ে না নামাজে থেকে? আল্লাহ হযরত আলী শানে এই কথাটি বলে দিলেন, সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, নামাজের মধ্যে তিনি যে আংটি দিলেন, নামাজ নষ্ট হয় নাই? আমল দুই রকম, একটা আমলে কালিল আর একটা আমলে কাসির। কোনো কাজ যদি একাধিকবার হয় আর তার তিনবারের বেশি হয়, ওইটা আমলে কাসির, নামাজ নষ্ট করে। আর যদি তিনবারের কম হয়, ওইটা আমলে কালিল। আর হযরত আলীর নামাজটা ছিল নফল নামাজ। কি নামাজ? কিংবা এটা ছিল ইসলামের প্রাথমিক অবস্থায়, তখনও নামাজে জরুরি কথা বলা যেত এবং কিছু কাজ করা যেত। পরবর্তীতে তা আল্লাহ কি করে দিচ্ছেন? মানসুখ করে দিচ্ছেন। নামাজে কোনো কাজই করা যাবে না, কোনো কথাও বলা যাবে না। কথা বুঝতেছেন? এখন আসেন, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, সাহাবা একরামের ঈমান যে স্তরের ছিল, পরবর্তীতে কারো ঈমান ওই স্তরের হতে পারে না। কিন্তু যারাই আল্লাহকে অভিভাবক মানবে, নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হবে, তাদের উপর আবশ্যক হচ্ছে ব্যক্তির, সমাজ, রাষ্ট্র, জীবনের সকল ক্ষেত্রে সাহাবা একরামের পদাঙ্ক অনুসরণ। ঠিক না? আর পরবর্তীতে যারাই মুসলমানদের নেতৃত্বে আসবে, তাদেরকে অবশ্যই তাদের মধ্য থেকে ওই লোককেই নেতা বানাতে হবে। প্রথম দেখতে হবে তার ইমান ঠিক আছে কিনা, আকীদা ঠিক আছে কিনা, নামাজ পড়ে কিনা, যাকাত দেয় কিনা। তা আপনাদের যে ফুলের মতো পবিত্র বল্টু ভাইয়ের চরিত্র, এ মানুষগুলোর তো নামাজ দূরে থাকে, ইমানই তো নাই।
কথা বলেন। স্লোগান শোনা যায়, মানে হকিস্টিক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি একটা নাম আর কি বললাম, এদেশের নেতাদের সন্ত্রাসীদের এইরকমই নাম হয়, হকিস্টিক, ব্যালিস্টিক, বল্টু, টালটু, ঠিক কিনা? তাহলে এই জন্য ইবনে খালদুন, মুকাদ্দাম ইবনে খালদুনে লিখেছেন, ইন্না শারাইতা হাদাল ইন্না শারাইতা হাদাল মানসাবি আরবাআ। মুসলমানদের নেতৃত্ব ইমামাতে কোবরা, মুসলমানদের রাষ্ট্রের নেতৃত্ব যে দিবে তার চারটা শর্ত থাকতে হবে। কয়টা? প্রথম হচ্ছে ইলম। প্রথম কি? অর্থাৎ তাকে ইমানদার হতে হবে, শরীয়তের ইলম তার জানা থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে আদল, ন্যায়পরায়ণ হতে হবে। যেখানে শরিয়া বিচার নাই ওখানে কোনো ন্যায় বিচার। তিন নাম্বার হচ্ছে কেফায়া। কেফায়া হচ্ছে সাহিবুল জুরআ, অর্থাৎ আইন কানুন প্রতিষ্ঠিত করার পার্সোনালিটি থাকতে হবে। চার নাম্বার হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আজা, যে নেতা হবে মুসলিমদের তার মানসিকভাবে সুস্থতা লাগবে, শারীরিকভাবে সুস্থতা লাগবে। কানা, বোবা, বয়রা, লুলা, ল্যাংড়া, আতুর এরা কখনো মুসলমানদের নেতা হইতে, শারীরিক বিকলাঙ্গ নেতা হতে পারবে না, মানসিক বিকলাঙ্গ নেতা হইতে পারবে না। যারা কোরআন সুন্নাহর চিন্তা রাখে না, শরিয়া আইনকে বিশ্বাস করে না, পশ্চিমাদের মতাদর্শে বিশ্বাসী, শারীরিকভাবে তারা সুস্থ হলেও মানসিকভাবে বিকলাঙ্গ, ঠিক কিনা? অতএব মুসলিমদের নেতৃত্ব দেবার জন্য যে নেতা, তার চতুর্থ শর্ত হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আজা, অর্থাৎ তার মানসিক সুস্থতা লাগবে, তার শারীরিক সুস্থতা লাগবে। এই চারটা শর্ত যখন আসবে তখন সে লোকটিকে আপনি ইমামাতে কোবরা, বড় নেতৃত্বে নেতা বানাতে পারবেন। মসজিদে যিনি নামাজ পড়ান, এই ইমামত হচ্ছে ইমামতে সোগরা, ছোট নেতৃত্ব। আর রাষ্ট্র যিনি চালান ওটা হচ্ছে ইমামতে কোবরা, বড় নেতৃত্ব। ওটা কি? বড় নেতৃত্ব। আপনারা যখন ছোট নেতৃত্বে নেতা বাছাই করেন, করেন না? হ্যাঁ করেন? তখন আপনারা যাচাই বাছাই করেন, ইমাম সাহেব কয় ফুট লম্বা, দাঁত বত্রিশটা আছে কিনা, গায়ের চামড়া ফর্সা কিনা, এমনকি তার বউ সুন্দর কিনা।
আরে ভাই, এটা নাউজুবিল্লাহ বলার বিষয় না, ইমাম আবু হানিফা বলছেন রাহমাতুল্লাহ। দেখা গেল একাধিক ক্যান্ডিডেট, সবার এলেম আছে, সবার যোগ্যতা আছে, সবার ডিগ্রি আছে, সবার দক্ষতা আছে। তখন ইমাম আজম বলছেন দেখতে হবে কার স্ত্রী সুন্দরী। কারণ এটা কি ঘরে যেয়ে দেখবেন না, কার বউ সুন্দরী এটা এলাকার মহিলারাই ঢোল পিটায়, ঠিক কিনা? তাহলে ইমামতে সোগরা, ছোট নেতৃত্বের ক্ষেত্রে আপনি কত যাচাই বাছাই করলেন, কিন্তু ইমামতে কোবরা রাজনৈতিক নেতৃত্বে, ভূখণ্ডের নেতৃত্বে, জনপদের নেতৃত্বে, দেশের নেতৃত্বে কাদেরকে দিচ্ছেন? শরাবখোর, সুদখোর, ঘুষখোর, লুটেরা, চরিত্রহীন, লম্পট, বিজাতিদের পা চাটা গোলাম। তা আপনারা কি সংস্কার করবেন আর সম্ভব? নিজেদের চরিত্র ঠিক করতে হবে, মানসা ঠিক করতে হবে, মানহাজ ঠিক করতে হবে, মালজা ঠিক করতে হবে, তাহলে আপনি জাতি হিসেবে মুক্তি পাবেন। নতুবা পশ্চিমাদের সাথে আতাত করে ক্ষমতায় আসা যাবে, বেশি দিন থাকা যাবে না, আর দেশ ও জাতি সব ধ্বংস। আমি শুরুতে বলছিলাম, যারা পশ্চিমাদেরকে লাথি গুতা পিটার উপর রাখে, একটা কথা আছে না, পিটার নাম বাবাজি, ওরা ঠিক থাকে। পশ্চিমার হিংস্র কুত্তাগুলোকে ঠিক করছে উত্তর কোরিয়ার জঙ্গলি প্রেসিডেন্ট, একদম সোজা করে দিচ্ছে। আমার মনটা মাঝে মধ্যে চায় বাংলাদেশে যে আইন কানুন ঠিক হয় না, পাগলাটার এনে এক মাস দায়িত্ব দেওয়া দরকার বাংলাদেশে। এগুলো দিয়ে হবে না যেগুলো বসছে, এই পাগলাটার এক মাস। এমন জঙ্গলি মানুষ, জানি না এগুলো কি কৌতুক কিনা। ওর বাবা যখন মারা গেছে আইন করছে কেউ হাসতে পারবে না, হাসলে গুলি। ওর বোন যেরকম চুলের কাট করে ওইরকম কোনো মেয়ে করতে পারবে না, করলেই গুলি। ওর মানে প্রথম ছোট শাস্তিটাই কি? গুলি। মাঝে মধ্যে বিরক্ত হয়ে মনে করি আমাদের দেশের কোন একটা সেক্টর তো ঠিক নাই। কথা বলে আপনি ঢাকাতে ঢুকবেন, সিটি হাট হচ্ছে গুলিস্তান। এখন বিদেশিরা এসে বঙ্গবাজার যায় মার্কেটিং করতে, গুলিস্তানের চিত্র দেখে ওরা ভাববে না যে এটা কি কোনো দেশের রাজধানী? বোঝা যায় কি অবস্থা, মানুষ ফুটপাত দখল করে রাখছে, যানজটে নাকাল অবস্থা, সিটি কর্পোরেশনের বিশৃঙ্খলা, খাদ্যে ভেজাল, ওষুধে ভেজাল, আবহাওয়া দূষিত, খাদ্যে ভেজাল, সব জায়গায় লুটপাট, চাঁদাবাজি। কি অবস্থা! এটা কি একটা দেশ নাকি একটা প্যারালাইজড স্টেট? বাংলাদেশ একটা প্যারালাইজড স্টেট, একটা অচল রাষ্ট্র, একটা বিকল রাষ্ট্র।
দশ মাস তো চলে গেছে, কি সংস্কার করলেন? কিছুই তো পারলেন না। কথা বলেন। তো যদি বছরে একটা সংস্কার হয় তাহলে দশটা সংস্কারের জন্য তাদের থাকতে হবে দশ বছর। কত বছর? বাহ, কি মজা! নন ইলেক্টেড অনির্বাচিত সরকার দশ বছর মন্ত্রী হয়ে ফ্ল্যাগ লাগায় দৌড়াবে, এর চেয়ে মজার কাজ আছে নাকি? এই জন্য তার ছাড়তে চায় না। হ্যাঁ, এটাকে বলা হয় ইকতেদার কি লালিচ, ক্ষমতার লিপসা সোয়ার হয়েছে এদের উপর, বুঝলেন? এই জন্য তালিবালি করতেছে কিভাবে দেরি করা যায়। এর চেয়ে ভালো শখ সংস্কার হবে আমার দৃষ্টিতে, কৌতুক হিসেবে বললাম, উত্তর কোরিয়ার জঙ্গলিটারে এনে এক মাস দিলে দায়িত্ব সব ঠিক করে দিবে, বুঝলেন না? একেবারে বড় বড় কালপিট অপরাধী দুর্নীতিবাজদেরকে সাভার স্মৃতিসৌধের মাথায় নিয়ে বসায় ট্যাঙ্কের গোলা দিয়ে উড়ায় দিবে। এছাড়া বাংলাদেশ কেমনে ঠিক করবেন? এ হচ্ছে জঙ্গলি পদ্ধতিতে ঠিক করা, আরেক হচ্ছে ইসলামী শরিয়া আইনে দেশকে চালালে দেশ ঠিক হয়ে যাবে। কথা বলেন। আফগানিস্তানে এখন আর আফিম চাষ হয়? কি চাষ হয়? জাফরান। সুবহানাল্লাহ। আগে চাষ করতো আফিম, এখন চাষ করে জাফরান। আগে কবাবে হাড্ডি বেশি থাকতো, গোশত কম, এখন কবাবে গোশত বেশি হাড্ডি কম। আর আমাদের দেশের কবাবে খেসারির ডাল ছাড়া কিছু নাই, না হাড্ডি আছে না গোশত আছে, কিছুই নাই। ও যে মানুষ কি খাচ্ছে মানুষ নিজেও জানে না। তাও রোডের পারে যে স্ট্রিট ফুড বাংলাদেশে দেখছেন, এই যে চটপটি খান, বটবটি খান, এগুলোতে মানুষের কফ, থুতু, নাকের শ্লেষ্মা সব আছে, এগুলি মজা করে খাচ্ছেন। আপনাদের খাসলতটাই মন হয়ে গেছে, এগুলি মজা হয়, ঠিক কিনা? সম্মানিত সুধী, অতএব এই নেতৃত্বের ক্ষেত্রে সংস্কার আনতে হবে। কোরআন কারীমের আয়াত থেকে আরেকটা যে বিষয় আমরা স্পষ্টভাবে শিক্ষা নিতে পারি সেটা হচ্ছে মুসলমানগণ তাদের দ্বীনি কাজে কখনো অমুসলিমদের সহযোগিতা নিতে পারবে না, পারে না। আল্লাহ তাআলা পরিষ্কার কোরআন কারীমে বলেছেন, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না। ইহুদি খ্রিস্টান পরস্পর পরস্পরের বন্ধু, কোনোদিন মুসলমানের বন্ধু হইতে পারে না। এই জন্য কাফের মুশরিক বেঈমান তাদের কোনো সহযোগিতা দুনিয়াবি ক্ষেত্রে নেওয়া গেল, দ্বীনের কাজে নেওয়া
যাবে না।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওয়ারাওয়া জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা আরাদা আল-খুরুজ ইলা উহুদ জাআহু কওমুম মিনাল ইয়াহুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদ যুদ্ধে রওনা হবেন, ইহুদিদের একটি দল এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুরোধ করলেন, নাসিরু মাআকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সাথে উহুদে যুদ্ধে যেতে চাই। তো উহুদের যুদ্ধ ছিল মুশরিকদের বিরুদ্ধে, কুরাইশ কাফেরদের বিরুদ্ধে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে যেতে চাইল ইহুদিরা। কথা বোঝেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইন্না লা নাস্তাঈনু আলা আমরিনা বিল মুশরিকিন, কখনো আমরা আল্লাহর দ্বীনের স্বার্থে আমাদের দ্বীনি কাজে মুশরিকদের থেকে সহযোগিতা নিতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধে যাওয়ার সময় ইহুদিদের সহযোগিতাকে প্রত্যাখ্যান করেছেন। অতএব আল্লাহ রসুল নবীগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেড় হাজার বছর পরের ইমানদার উম্মত হিসেবে আমাদের জন্য নীতি হবে এটা, আমরা দ্বীনি স্বার্থে দ্বীনি কাজে কাফের মুশরিক বেঈমানদের সহযোগিতা নিতে পারি না। বাইতুল মুকাদ্দাসের স্বার্থ আমাদের দুনিয়াবি স্বার্থ না, দ্বীনি স্বার্থ। অতএব সেই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের সমাধান কোনোদিন জাতিসংঘের মাধ্যমে হবে না, জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমেই ফিলিস্তিনকে মুক্ত করতে হবে, মুসলমানকে বাইতুল মুকাদ্দাসের চূড়ায় কালেমার ঝান্ডা উড়াতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আল্লাহ আমিন। সম্মানিত সুধী, আমরা প্রাণ ভরে দোয়া করব যেন এক সপ্তাহের মধ্যে আমরা ইসরায়েলের ধ্বংস পতন দেখতে পাই। প্রাণ খুলেই দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমাদেরকে অচিরেই আল্লাহ তাআলা ইরানের ধ্বংস দেখাবেন, ইসরায়েলের ধ্বংস দেখাবেন। এবং ইসরায়েল শুধু ধ্বংস হবে না, ওর বাপ আমেরিকাও ধ্বংস হবে। বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল মুছে যাবে আর আমেরিকার ধ্বংস অত্যাসন্ন হবে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।